নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পুঁইশাকের ফল বা পুঁই মিটুলির এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে এই পুঁইশাকের ফল বা পুঁই মিটুলি যেটাই বলুন, এটা কিন্তু খুব পাওয়া যায় আর কম বেশি সবাই আমরা এই রেসিপি রান্না করেই খেয়েই থাকি। তো আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পুঁইশাকের ফল বা পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ফলগুলো খুব বেশি পাকা না, মানে একটু কচি আছে, তাই আমি খুব বেশি ছোট করিনি। আর এখানে নতুন আলু নিয়ে নিয়েছি, এগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই যে পুঁইশাকের পাতা দেখছেন, এগুলো কিন্তু আমার ছাদের পুঁইশাকের পাতা। ছাদে এখনও পুঁইশাকের ফল ভালোভাবে হয়নি, মানে ছোট আছে সেগুলো এখনও। তো দেখুন এই পাতাগুলোই আমি তুলে নিয়েছি। আর এই পাতাগুলো দেখুন কত বড় সাইজের, এক একটা পাতা পুরো একটা হাতের তালুর মতন। তো চলুন চলে যাই রান্নায়। রান্নার জন্য আমি আজকে এটা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, সেজন্য তেলাপিয়া মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই রেসিপিতে একটু বড়িও দেব, আর সেজন্য কয়েকটা বড়ি আমি এখানে তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে ভালোভাবে একটু লাল করে ভেজে তুলে নেব। তারপর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছগুলোকেও এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই পুঁইশাকের ফল বা পুঁইমিটুলি এগুলো কিন্তু কলকাতা থেকে আনা। 4-5 দিন আগে আমার হাজব্যান্ড গেছিলো কলকাতায় 24 ঘন্টার জন্য, মানে একদিন রাতে গিয়ে পরের দিন রাতে ফেরত এসেছিলো। তো যখন ফিরে আসে তখন আর কি এই যে জিনিসপত্রের যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা এয়ারপোর্টেই থেকে গেছিলো। পরের দিন, মানে যেদিন দিল্লি এসে পৌঁছেছে তার পরের দিন এয়ারপোর্ট থেকে এই ব্যাগটা আমাদের পৌঁছে দেওয়া হয়েছিল। তো ব্যাগের ভেতরে যেসব জিনিসপত্র ছিল সেগুলো শীতকাল থাকার জন্য সব কিছু মোটামুটি ঠিকই ছিল, শুধুমাত্র এই বড়িগুলো ভেঙে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এর ভেতরে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে কয়েকটা থেতো করা রসুন আর পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর পুঁইশাকের ফল আর আলুগুলো দিয়ে দিলাম। এবার এই পুঁইশাকের ফল আর আলুগুলোকে 4-5 মিনিট ধরে একটু ভেজে নেব। 4-5 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর এর ভেতরে যে পুঁইশাকের পাতাগুলো ছিল সেই পাতাগুলো আমি একটু কেটে নিয়েছি, সেই পুঁইশাকের পাতাগুলোও দিয়ে দিলাম। পুঁইশাকের পাতা যদি না দেওয়া হয় তাতেও কোনো অসুবিধা নাই। এই পাতাগুলো দেওয়ার পর একটু আরও 4-5 মিনিট ধরে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। আবারও সব কিছুকে একবার মিলিয়ে নেব। তারপর একটু ঢাকা চাপা দিয়ে ফ্রাই করে নিতে হবে।
বন্ধুরা, পুঁইশাকের ফল সাধারণত সর্ষে বাটা দিয়েও চচ্চড়ি করা যায়, আর এভাবেও মাছ দিয়ে রান্না করা যায়। তো আপনারা কে কে পুঁইশাকের ফল খেতে পছন্দ করেন একবার কমেন্টে অবশ্যই জানাতে পারেন, আর এবছর কে কে খেয়েছেন সেটাও জানাতে পারেন। তো বন্ধুরা, কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ভেজে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর অল্প একটু জল দিয়ে দেবো যেন। আর পুঁইশাকের ফলের এই রেসিপিটা আমি খুব বেশি গ্রেভি রাখবো না, মানে খুব বেশি ঝোল ঝোল করবো না, একটু গা মাখাই হবে, সেজন্য জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর পুঁইশাকের ফলগুলো যেহেতু খুব বেশি পাকা নয়, কচি আছে, সেজন্য এটা সেদ্ধ হতে খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না। তো পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও 5-7 মিনিট এভাবে রান্না করে নিলাম। তো দেখুন বন্ধুরা, পুঁইশাকের ফলগুলো, আলুগুলো সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে বেশ ভালোভাবে। এবার এর ভেতরে দিয়ে দেব মাছ এবং বড়িগুলো, যেগুলো আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম। সব কিছু দিয়ে আরও 3-4 মিনিট একটু ফুটিয়ে ঝোলটাকে আরও একটু শুকিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের রেসিপি একদম রেডি হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো 4-5 মিনিট এভাবে আরও রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটাও বেশ অনেকটাই কমে এসেছে আর আমাদের সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আমাদের পুঁই শাকের ফল বা পুঁই মিটুলির এই রেসিপি একেবারেই রেডি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের লেগেছিল এই রেসিপিটা খেতে। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর একটা পাত্রে নামিয়ে নেব। আজকে আমি এই রেসিপিটা তেলাপিয়া মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে তৈরি করে নিতে পারেন, আর চিংড়ি মাছ হলে তো আরও বেশি ভালো হয়। তো বন্ধুরা, আজকে এই পুঁই মিটুলি বা পুঁই শাকের ফলের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।